ভোর এখন ছয়টা বাজে। তো এসে সব কিছু রেডি করে এই যে আমরা পাঁচটা বড়শি ফালাইছি, দেখেন। এই যে এই বাড়িটা আমার সবচেয়ে জোস লাগছে এখানে। দেখেন এই জায়গাটাতে বসে নদীর ভিউটা দেখতে কি চমৎকার লাগবে, ইমাজিন করেন।
Ah, yes, Roni ভাই।
আসসালামু আলাইকুম, good morning everyone from New York Albany city. আজকে আমরা বেরোইছি মাছ ধরতে। এখন বাজে হচ্ছে রাত, ভোর রাত আর কি, চারটা। একটা গ্যাস স্টেশনে আসছি, মানে পেট্রোল পাম্প। এখানে একটা কফি শপ, কফি নিব। তারপরে এখানকার যে স্থানীয় মোহাক নদী, ওই মোহাক নদীতে যাব মাছ ধরতে। সাথে থাকুন, দেখতে থাকুন। এখানকার গ্যাস স্টেশনের সাথে যে দোকানগুলো থাকে বা স্টোরগুলো থাকে, এগুলা খুব ভোরে, মানে রাত্রে হয়তো এগারোটা বারোটা পর্যন্ত খোলা থাকে, আবার ভোর চারটায় খুলে যায়। এই যে রনি ভাই কফি নিচ্ছে। বাহ, এই দোকানগুলো আমার কাছে খুবই ভালো লাগে, নাইসলি ডেকোরেটেড, অনেক জিনিসপত্র আছে। ড্রিঙ্কস গুলা খুব সুন্দর করে সাজায় রাখে, বিভিন্ন ধরনের drinks, energy drinks, water, sports drinks, milk, সব কিছু আছে, এভরিথিং, চকলেট, কুকিজ। এই যে আমরা চলে আসছি নদীর পাড়ে। এখনো আলো ফুটে নাই, কিন্তু গেস করতেছি জায়গাটা অসাধারণ সুন্দর হবে। সূর্যোদয় হলে আপনাকে দেখাবো আপনাদেরকে। এই যে গুড মর্নিং সবাইকে। এই যে আলো আসছে, আমরা চারটার দিকে আসছি, ভোর এখন ছয়টা বাজে। তো এসে সবকিছু রেডি করে এই যে আমরা পাঁচটা বড়শি ফালাইছি, দেখেন। এই যে চেয়ার টেয়ার সব রেডি করছি। তো নাইস একটা নেইবারহুড দেখেন এই পাশে, কি সুন্দর বাড়িগুলা। জাস্ট ইমাজিন ওই বাড়িতে বসে সকালবেলা একটা ওয়াক শেষে উঠে কফি খাবেন, এই যে এই জায়গাটাতে বসে বা বারান্দায় বসে একটা কফি খাবেন। আর এই চমৎকার সুন্দর, এটা মোহাক নদী বলে, এই নদীর দৃশ্য উপভোগ করবেন। এই যে সকালের আলো ফুটছে, আমরা নিউ ইয়র্কের Albany শহরের মোহাক নদীর তীরে আমরা আজকে মাছ ধরতে আসছি। দেখতে পাচ্ছেন বড়শি ফালাইছি আমরা।
তো এখানে দেখেন এত হ্যাভেনলি একটা এনভায়রনমেন্ট, সামনে নদী, আমার ওই পিছনটাতে পার্ক, নদীর ওই পাশটাতেও পার্ক আছে। এখানে একটা চমৎকার নেইবারহুড। তো আমরা আসছি ভোর চারটায়, যেমনটা বলছিলাম আপনাদেরকে, এখন বাজে ছয়টা। তো সব কিছু রেডি করতে একটু সময় লাগলো। তো আমরা দশটা পর্যন্ত এখানে মাছ ধরবো। এটাই এখানকার মাছ ধরার পিক টাইম আর কি। রোদ উঠলে মাছগুলা আর কি চলে যায় গভীরে বা অন্য জায়গায়, কিন্তু এই সকাল টাইমটাতে রোদ ওঠার আগ পর্যন্ত এখানে মাছ পাওয়া যায় আর কি। তো আমাদের একটা ট্র্যাকার আছে, দেখলাম কিছু মাছ আছে। তো উইশ আস গুড লাক, মাছ যাতে পাই। সেইটা আসলে
এই যে আমাদের সাথে আমাদের ফুপা কিবরিয়া চৌধুরী জয়েন করছে। ফুপা কফি খাচ্ছে। কেমন লাগতেছে ফুপা নিউ ইয়র্কে
খুবই সুন্দর, ভেরি নাইস।
ফিশিং অভিজ্ঞতা? আজকে মাছ পাবো তো নাকি?
হ্যাঁ পাবো।
ওই বাড়িটা ভাল লাগছে না ফুপা?
এই বাড়িটা খুব চমৎকার বাড়ি।
হ্যাঁ, আমি তাই বললাম, ভেরি নাইস।
এখানে মিনিমাম পাঁচটা রুম আছে, পাঁচটা বেডরুম আছে।
হ্যাঁ হ্যাঁ, তিনতলা বাড়ি। বাহ।
এই যে এই বাড়িটা আমার সবচেয়ে জোস লাগছে এখানে। দেখেন এই বাড়িটা মোটামুটি একটা তিনতলা বাড়ি, বেসমেন্টও আছে, গ্যারেজ, দুইটা গ্যারেজ গাড়ি রাখার। আর এই বাস পাশের যে ভ্যালির মতো জায়গা এই পাশে, আর ওই গ্যারেজটা ওই বাড়ির সাথে। এই যে রোদ উঠলো মাত্র, রোদ উঠলে আকাশটা নীল আর চারপাশটা আরো অনেক সবুজ হয়ে যায়। তো আমরা এখনো মাছ পাই নাই। মাছ ধরা একটা ধৈর্যের বিষয়, এটা একটা ধৈর্যের পরীক্ষা। তো দেখা যাক আমরা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সাকসেসফুল হতে পারি কিনা। দোয়া রাখবেন। আমি এই নেইবারহুডটা যত দেখি ততই ভাল লাগে। আমার ওই বাড়িটা সবচেয়ে বেশি ভালো লাগছে, যেটা আপনাদের দেখাইলাম। তা আমরা একটু পার্কের দিকে ঘুরি, পার্কের ভিউটা আপনাদেরকে একটু দেখাই। কি নাইস লাগতেছে আকাশটা, নদীটা, সো বিউটিফুল।
এই যে এই পার্কের ভিউটা এরকম। এখন এই পাশে গাছপালার কারণে নদীর ভিউটা ব্লক হয়ে গেছে, এখন মনেই হচ্ছে না কোনো নদীর পাড়ে আছি। সেটাই হচ্ছে পার্ক। পার্কের পাশ দিয়ে আবার গাড়ির রাস্তাও গেছে, আপনি গাড়ি নিয়েও যেতে পারবেন। আর এটা হচ্ছে পুরোটা ওয়াকওয়ে, এটা নতুন বানাইছে, মানে নতুন পিচ ঢালাই করছে আর কি। এই পাশ থেকেও কমিউনিটির ভিউটা জোস লাগতেছে। এখন নদী আসতেছে তো, নদী আর সামনের এই জায়গাটা, এই বেঞ্চগুলা অসাধারণ, কি নাইস ফ্রেমিং। হ্যাঁ, পাখি ডাকতেছে, সানলাইট আসতেছে, মানে এখন ষোলো কলা পূর্ণ হলো। Sunlight, green, river view, everything is there. আর এই বাড়িগুলা বারবারই বলতেছে, এত পছন্দ হয়েছে আমার, বিউটিফুল, মানে জাস্ট ওয়াও টাইপ আর কি। আপনি ইমাজিন করেন যে এখানে একটা কফি বা চা যেটাই পছন্দ করেন, এটা নিয়ে বসছেন, আর এই নদীর সুন্দর দৃশ্য, চারিদিকে সবুজ, নদীর পানিতে রোদের ঝলকানি, এগুলো উপভোগ করতেছেন। এই যে দেখেন আমাদের মাছ, একটা মাছ ধরছে, দেখা যাক সবুজ ভাই টান দিচ্ছে।
আব্বা কই?
ফুপা আসেন, মাছ উঠছে, দেখা যাক মাছটা আমরা নিতে পারি কিনা, ফাইনালি ধরতে পারি কিনা ইনশাআল্লাহ।
Net net net
আপনাদেরকে দেখাচ্ছি। রনি ভাই নেট নেন। এই যে
catfish catfish
এই যে অনেক কাছে চলে এসছে, এটা একটা ক্যাটফিশ।
বড়
এই যে রনি ভাই মাছটা, এই
ক্যাটফিশ ভাই।
আলহামদুলিল্লাহ।
ওয়াও, রনি ভাই মাছ ধরে ফেলছে,
সবুজ ভাই,
না না,
আলহামদুলিল্লাহ
হ্যাঁ হ্যাঁ,
এটা কিবি ভাবি,
মাছ পাওয়া গেছে।
আপনার
এটা কিবি ভাবি।
এটা হচ্ছে আমাদের আইর মাছের মতো, ক্যাটফিশ বলে এখানে। একদম অনেক বড় সাইজের, ভালো সাইজের একটা মাছ।
নামাইতে
দেখেন দেখেন,
ওকে,
যাক, অনেক সময় মাছ তোলার সময় ছুটে যায়, কিন্তু আমরা ফাইনালি মাছটা ধরতে পারছি।
এটা এমনি ধরতে যায়,
হ্যাঁ
হ্যাঁ,
এটা এমনি সাইডে ধরে আছে,
হ্যাঁ,
ও তো মুখে গাছে নেওয়া লাগে।
এই একদম আমাদের আইর মাছের মতো দেখতে, আইর মাছ আর পাঙ্গাস মাছের একটা মিশ্রণ আছে, ক্যাটফিশ বলে এটাকে।
এইদিকে চাপাই।
যাক আলহামদুলিল্লাহ, দেখা যাক। সবুজ ভাই গুড লাক এগেইন। সবুজ ভাই আবার মাছের খাবার লাগে আবার ফালাচ্ছে, এখনো মাছটা লাফাচ্ছে। নাইস। রনি ভাই আর সবুজ ভাই আবার মাছের আধারটা বা খাবারটা চেঞ্জ করে আবার ফালাইলো। দেখা যাক এবার মাছ পাই কিনা। ওই পাশে ওইটাও পার্ক, আমরা আরেকদিন আসছিলাম ওই পাশে মাছ ধরতে। আজকে ওই দিন ওই পার থেকে এই পারটা দেখতেছিলাম, তখনই খুব ভালো লাগতেছিল। বলতেছিলাম যে এখানকার নেইবারহুডগুলা সো নাইস এবং তারা কি লাকি, একটা পার্ক এবং নদী, RiverView অ্যান্ড পার্ক একসাথে পাইছে। দেখেন এই জায়গাটাতে বসে নদীর ভিউটা দেখতে কি চমৎকার লাগবে, ইমাজিন করেন। এই নদীটার একদম পাশ ঘেঁষে অনেক দূর পর্যন্ত এই ওয়াকওয়েটা গেছে পার্কের ভিতরে একদম। এই যে আরেকটা আরেকটা মাছ ধরছে আমাদের বড়শিতে, আল্লাহ ভরসা, দেখি এটাও উঠাইতে পারি কিনা। এই যে রনি ভাই জাল নিয়ে রেডি। এটা মনে হয় বড় মাছ হবে রনি ভাই। এটা একদম এটা একদম ছিপ ছুটাই নিয়ে চলে গেছিল,
এটা এটা ছুটাই নিয়ে চলে গেছে না, আমি টাকা করে আছি।
কাছাকাছি চলে আসছে। রনি ভাই একদম নেমেই গেছে এবার। গুড লাক রনি ভাই। ওয়াও, এটা অনেক বড় মাছ মাশাআল্লাহ। বাতাসে বাতাসে ছিপ ওইদিক চলে যাচ্ছে। ওয়াও, এটা কি কার্প? একটু দেখা গেছে, হ্যাঁ কার্প মাছ, কার্প মাছ। আল্লাহ, ইয়েস রনি ভাই, গুড জব ম্যান।
ঘুরাই ঘুরাই ইয়া নেটের ঘুরাই ধরতেছি, ধরেন।
এটা বিশাল বড় মাছ মাশাআল্লাহ। আমি ধরবো রনি ভাই?
না ধরতে না, এটাই কাপ
এটা কোন মাছ?
কার্প
বাবা, ধর না ধরেন।
মাশাআল্লাহ, গ্রেট জব ম্যান। ওয়াও,
এটা দশ কেজি হয়েছে।
বিশাল মাছ, দশ কেজি হবে না রনি ভাই? আলহামদুলিল্লাহ।
ওরে বাবা, বড়শি নিয়ে
বসি নিয়ে পালাইছে, তাও যে ধরতে পারছি। যাক,
না কথা কি জামাই, আমি তো দেখছি বসি নাই, আমি সয়ে বসি নাই তো।
দেখেন একদম ওই যে আমাদের বাংলাদেশের কাতল মাছের মতো। হ্যাঁ,
আমি প্যান্ট ট্যান্ট কিছু দেখতাম না, নামে করতাম।
বাহ, ওয়াও,
আস্তে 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 দাঁড়া দাঁড়া।
বিশাল, মাশাআল্লাহ।
প্লাসটা প্লাস
কুই আটকেছে জায়গা মতো না?
আটকাইছে মুখে।
বাহ, মাছটা তো বিশাল, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা কি জানি।
তো এবার এবছর এবার এত বড় মাছ ধরবেন আপনি?
এই বছর এত বড় মাছ আর ধরেন নাই? তাহলে তো আমরা আজকে মোস্ট সাকসেসফুল, আলহামদুলিল্লাহ।
সবার শ্বশুর হচ্ছে না।
হ্যাঁ, এটা কিবরিয়া চৌধুরী আমার ফুফার সৌজন্যে উঠছে, তার সম্মান রক্ষা করছে। হ্যাঁ, দেখেন কি লাভ মাছের, আরে বাবা কি সুন্দর দৃশ্য নদীর পাড়ে। এত বড় মাছ ধরলাম আমরা, আর হচ্ছে মাছ লাফাচ্ছে।
আপনি ধরবেন আপনি ধরেন।
প্রায় এখন সাড়ে দশটা বাজে, সাড়ে ছয় ঘন্টা হয়ে গেল আমরা আসছি। তবে আমরা সাকসেসফুল, আপনারা দেখলেন যে দুইটা মাছ উঠছে, একটার মধ্যে একটা তো বিশাল সাইজের। সো বাট আরও ওঠার কথা, কিন্তু কোনো কারণে আজকে উঠতেছে না। আমরা আশা করছিলাম পাঁচ ছয়টা মাছ পাবো, যাক যা পাইছে আলহামদুলিল্লাহ, একটা মাছ তো দশ কেজি ওজনের। তো এগারোটা পর্যন্ত থাকবো আর তিরিশ মিনিট, এর মধ্যে আপনারা দোয়া করতে থাকেন যাতে আরেকটা বড় মাছ আমি তুলতে পারি নিজ হাতে, কারণ এর আগের দুইটা আমি ভিডিও করার কারণে নিজের হাতে তুলতে পারি নাই। আকাশটা দেখেন, I like the sky here, এত সুন্দর আকাশ। পলিউশন না থাকার কারণে ওর আকাশটা খুব সুন্দর। আকাশটা এরকমই হয় আসলে। আমাদের দেশে তো আমরা আকাশের উপরে বিভিন্ন ধুলা আস্তরণ পড়ার কারণে, পলিউশনের কারণে আমরা এরকম আকাশ দেখতে পাই না। দেখেন আকাশ আর নদী, সো নাইস। দেখেন কি সুন্দর পাখি, কি নাইস লাগতেছে, জোস। পাখির শব্দ শুনতে পাচ্ছেন, ডাক শুনতে পাচ্ছেন, খুবই চমৎকার লাগতেছে। আমরা আর মাছ পাইলাম না, এখন চলে যাচ্ছি। রনি ভাই মাছ তুলে নিয়ে আসছে।
হ্যাঁ যে রিয়াজ ভাই দুই হাতে দুই মাছ। Wow, just like a wow. Oh my,
আজকের মতো মাছ মারা সমাপ্ত।
এত বড় মাছ আসতেছে না।
এখানে ধরে ওঠে, উপরে ধরে।
বাবাই।
আজকের মতো আমাদের ফিশিং এখানেই শেষ হলো। আর আবারও নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার চ্যানেলটা, আমাদের চ্যানেলটা Riaz and Kaniz Trails subscribe করবেন, বেল আইকনটা চেপে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে আপনার নোটিফিকেশান পেয়ে যান। এই সুন্দর আকাশ, এই নদীর পাড় থেকে সবাইকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।